সাউথ আফ্রিকা কি কোনো কালে কোনো জীবনেও আইসিসি ইভেন্টের একটা ট্রফিও জিততে পারবে না? আমি যদি এইভাবে কথাটা বলতে চাই, আংশিক সত্য হবে। উনিশশো আটানব্বই সালে এই যে যে চ্যাম্পিয়ন্স ট্রফি মানে সেমিফাইনাল থেকে সাউথ আফ্রিকা বাদ পড়ে গেল, এই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম আসরের চ্যাম্পিয়ন কিন্তু সাউথ আফ্রিকা। তখন অবশ্যই এটার নাম চ্যাম্পিয়ন্স ট্রফি ছিল না, মিনি বিশ্বকাপ বা নকআউট টুর্নামেন্ট নামে সেটা বাংলাদেশে প্রথমবার এসেছিল বিশ্বকাপের মিনি ভার্সন হিসেবে। তারপর থেকে এই যে সাউথ আফ্রিকার মানে ভাগ্যের চাকা আর কখনোই ঘুরলো না, সেই দায়টা ডেফিনেটলি সাউথ আফ্রিকান ক্রিকেটারদের নিতেই হবে। সবাইকে স্বাগত জানাচ্ছি এনিগমা টিভির স্পোর্টসে। মাহাদি আপনাদের সাথে আছি, আর আমার সাথে প্রতিদিনের মতো নিয়ে আছেন our very own cricket analyst এবং senior sports journalist mister M M Kaiser. Kaiser, welcome. কী অবস্থা, কেমন আছেন?
জি ভালো, thank you. খুব ভালো একটা ম্যাচ দেখলাম। ম্যাচটা খুব একটা জম্পেশ হয়নি, কিন্তু একটা জিনিস আমার ভালো লাগছে যে যে প্রিডিকশনটা আমি করেছিলাম সেই প্রিডিকশনটা ফলে গিয়েছে।
ফলে গিয়েছে এবং এই প্রেডিকশন ফললে আসলে খুব ভালো লাগে। আমাদের সাথে আরও একজন মানুষ, senior sports journalist Abu Huraira Tamim ভাই। তামিম ভাই, আপনাকেও স্বাগত। আপনার প্রেডিকশনটা মিল মানে আপনার প্রেডিকশন না, আপনার আশাটা পূরণ হয় নাই।
হ্যাঁ, আমি আসলে প্রেডিকশন করি না, আমি চেয়েছিলাম যে দক্ষিণ আফ্রিকা ফাইনালে খেলুক ভারতের সাথে, কিন্তু সেমিফাইনালটা এমন এক পেশে হয়ে যাবে সেটা ভাবি নাই। কে জিতলো কে হারলো সেটা আমার কাছে ম্যাটার করে না। আমি ব্যক্তিগত চেয়েছিলাম যে দক্ষিণ আফ্রিকা জিতুক এবং দক্ষিণ আফ্রিকা ফাইনালটা খেলুক, যেহেতু তারা তাদের একটা বদনাম আছে চোকার, সেই চোকার বদনাম থেকে আসলে উদ্ধার পাওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে চাই যে তারা একটা ট্রফি জিতুক।
তামিম ভাইয়ের ব্যক্তিগত চাওয়া সাউথ আফ্রিকান ক্রিকেটাররা পূরণ করতে পারে না। কায়সার ভাই, কি হয় আসলে সাউথ আফ্রিকানদের এত ফর্মেডেবল একটা সাইড, সেই মানে আমরা যখন থেকে ক্রিকেট দেখা শুরু করেছি, Hansie Cronje, Shaun Pollock, Gary Kirsten, A B de Villiers, Smith, মানে অ্যালান ডোনাল্ড, মানে কত ভালো ভালো মানে দুনিয়ার তাবৎ ভালো ভালো ক্রিকেটার নিয়েও কখনোই কোনো টুর্নামেন্টে সবসময় ফেভারিট, কিন্তু কোনোদিনই সেমিফাইনালে পর যাবে না।
রাইট, আপনি দু হাজার বাইশ সালের যে টি টোয়েন্টি বিশ্বকাপ হয়েছিল সেখানে তারা ফাইনালে খেলেছিল, সেই ফাইনালে হেরেছিল ভারতের কাছে।
দুই হাজার চব্বিশে
কিন্তু দু হাজার চব্বিশে এর আগে যতগুলো টুর্নামেন্ট খেলেছে তারা সেমিফাইনাল পর্যন্ত আটকে গিয়েছে। সো সাউথ আফ্রিকা একটা নিয়ম করতেই পারে যে সেমিফাইনালের পর যেন আর কোনো ম্যাচ না হয়, সেমিফাইনালটা যেন ফাইনাল হয়। আমি জানি না ঠিক কী কারণে তারা আটকে থাকে, এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে, অনেকই হয়েছে। ডিভিলিয়ার্সের একটা কমেন্টস আমার মনে পড়ছে এখানে, তিনি এক অর্থে কিন্তু এক সময় স্বীকার করেছিলেন যে yes, we are in pressure in knockout game. আমরা এক ধরনের বাড়তি একটা প্রেশারে চলে আসি। হয় কি যে যখন আপনি দেখবেন যে বারবার একই জায়গায় আপনি আটকে যাচ্ছেন, সেখান থেকে বেরোতে পারছেন না, তখন মনের মধ্যে, শুধু মনের মধ্যে না, আপনি পুরো মানসিকতার মধ্যে এক ধরনের একটা আপনার ই চলে আসে, স্টিগমা চলে আসে যে বোধহয় আমি পারবো না, আমি পারবো না, এই এক ধরনের একটা সমস্যার মধ্যে পড়ে যায় সাউথ আফ্রিকা। গতকালকের ম্যাচটা যদি আপনি আমাকে অ্যানালাইসিস করতে বলেন তাহলে আমি বলবো যে নিউজিল্যান্ড অ্যাকচুয়ালি এই ম্যাচের প্রথমার্ধে জিতে গেছে। ক্রিকেটে অবশ্য প্রথমার্ধ আর দ্বিতীয়ার্ধ হয় না, বাট প্রথম ইনিংস বা নিউজিল্যান্ডের যে ব্যাটিং ইনিংস সেখানেই তারা এই ম্যাচটা নিজেদের করে নিয়েছে। কারণ উইকেট যতই ব্যাটিং ফ্রেন্ডলি হোক না কেন, তিনশো বাষট্টি রান যখন আপনি করে ফেলবেন তখন সেই ম্যাচের নাইনটি পার্সেন্ট আপনার দখলে চলে আসবে এবং সেই কাজটুকু নিউজিল্যান্ড চমৎকারভাবে করেছে। এই কাজ তারা জানতো যে লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম আপনার ব্যাটিং ওরিয়েন্টেড উইকেট, এখানে আপনার রান ফিস্ট হয় সবসময়। এখানে প্রথম ইনিংসের রানই আপনার তিনশো পনেরোর মতো গড় এবং এর আগেও এখানে বড় রান হয়েছে এই টুর্নামেন্টের মধ্যেই। আপনি তিনশো একান্ন রান করে নিউজ ইংল্যান্ড হেরে গিয়েছে অস্ট্রেলিয়ার কাছে। সব কিছু মিলে এই উইকেট যে আপনার কেমন হবে সেটা নিউজিল্যান্ড খুব ভালোভাবে জানতো। আর আমরা এই ম্যাচের আপনার প্রি অ্যানালাইসিসে বলেছিলাম যে নিউজিল্যান্ড কিন্তু এই উইকেট এবং এই কন্ডিশনের সঙ্গে পাকিস্তানের পর সবচেয়ে ভালোভাবে চেনা জানা তাদের হয়ে গিয়েছে এবং সেটা তারা কাজে লাগাতে পেরেছে খুব ভালোভাবে। এবং আমার কাছে মনে হয়েছে যে এই ম্যাচের টসটা খুব ইম্পর্ট্যান্ট একটা ইস্যু ছিল, কারণ টসে জিতে যখনই আপনি ব্যাটিং ওরিয়েন্টেড উইকেটে একটা বড় স্কোর গড়ে তুলবেন, পাহাড় সম একটা রান করে ফেলবেন, ম্যাচের আপনি অর্ধেকটুকু আপনার পকেটে চলে আসছে এবং তারপরে আপনি যদি বোলিংটা ঠিকমতো করতে পারেন ম্যাচ ইজি জিতে যাবেন। নিউজিল্যান্ডের দেখুন ব্যাটিংটা যদি আপনি বলেন, এখানে তাদের শুরুর যে তিনজন ব্যাটার ছিল সেই তিনজন ব্যাটারের মধ্যে ওপেনার আপনার ব্যর্থ হয়েছেন, একুশ রান করেছেন will young, কিন্তু পরের দু ব্যাটার, একজন ওপেনার রাচিন রবীন্দ্র এবং ওয়ান ডাউনে কেন উইলিয়ামসন, দুজনই সেঞ্চুরি করেছেন।
William.
এবং সেঞ্চুরিটা তারা যে খুব আপনার কম বলে করেছেন তা কিন্তু না, নাইনটি ফোর বলে একশো আট রান করেছেন আপনার কেন উইলিয়ামসন এবং উনিও করেছেন একশো এক বলে, রাচিন রবীন্দ্র করেছে একশো এক বলে হান্ড্রেড সামথিং। ওয়ান ডে স্টাইলের যেরকমভাবে খেলার কথা সেটা তারা করেছেন এবং পুরো সময়টা তারা উইকেটে নিজেদেরকে মানিয়ে নিতে পেরেছিলেন। কেন করেছেন এটা? তার অন্যতম কারণ হলো তারা জানতেন যে সেট ব্যাটসম্যান একজন যদি আউট হয়ে যায় তখন আপনি মিডল অর্ডার যে ব্যাটার যারা রয়েছেন তাদের উপর আবার নতুন করে ইনিংসটা সাজানোর একটা বিষয় থাকে। তো তারা দুজন সেঞ্চুরি করে যখন আউট হয়েছেন তখন নিয়ারলি একশো দুশো চল্লিশ রান করে ফেলেছে আপনার নিউজিল্যান্ড। That means পরের দিকের ব্যাটার যারা ছিলেন তাদের সামনে কিন্তু কাজটুকু একটাই ছিল, সেটা হলো যে আসো এবং মারো, এবং সেটা করে দেখিয়েছেন ড্যারেল মিচেল ও গ্লেন ফিলিপস, দুজনই ফর্টি নাইন করে রান করেছেন কম বলে। ওয়ারেজ আপনি যদি এই রান চেজের মধ্যে চেজের জন্যে সাউথ আফ্রিকার ব্যাটিং প্ল্যানটা দেখেন সেটা ভুল ছিল। আপনি প্রথম দুজন ব্যাটার, প্রথম ওপেনার ব্যর্থ হয়েছেন এবং তারপরে আপনি যিনি ওপেনার ছিলেন বাভুমা, তিনি হাফ সেঞ্চুরি করেছেন এবং ওয়ান ডাউনে ডুসেনও হাফ সেঞ্চুরি করেছেন। কিন্তু এই ম্যাচ জিততে হলে আপনাকে তিনশো তেষট্টি রান চেস করে জিততে হলে আপনাকে অবশ্যই হাফ সেঞ্চুরিতে হবে না, হাফ সেঞ্চুরিকে সেঞ্চুরি করতে হবে, ইভেন ওই সেঞ্চুরিটাকে আরেকটু বড় সেঞ্চুরি করতে হবে, যে জায়গায় গ্যাপটুকু রয়ে গিয়েছিল দক্ষিণ আফ্রিকার। এর ফলে যেটি হয়েছে যে তাদের মিডল অর্ডার ব্যাটার যারা ছিলেন তাদের উপরে অনেক বাড়তি প্রেশার পড়ে গিয়েছে, ওভার প্রতি বারো রানের মতো করে দরকার হয়েছে। তখন টি টোয়েন্টি স্টাইল খেলার একটা প্রয়োজন ছিল, যেটা তারা করতে গিয়ে উইকেট হারিয়ে এসেছেন, সফট ডিসমিসাল কিছুটা হয়েছে এবং শেষের দিকে এসে ডেভিড মিলার যেটা করেছেন ততক্ষণে ম্যাচ তারা কিন্তু হেরেই গিয়েছে। কারণ আমি একটা ছোট্ট ব্যাখ্যায় যাচ্ছি, আপনি দেখবেন যে ছ বলের প্রয়োজন ছিল sixty nine run, that means আপনি পার প্রত্যেকটা ছ বলে তখন এগারো রান করে করলেও আপনি ম্যাচ জিততে পারবেন। তো প্রত্যেক বলে এগারো রান তো সম্ভব না। সো ম্যাচ তারা আগেই জিতে নিয়েছে। এই ম্যাচ থেকে যদি আপনি কোনো অর্জন বলতে বলেন দক্ষিণ আফ্রিকার, তাহলে আমি বলবো শুধুমাত্র ডেভিড মিলারের যে সেঞ্চুরিটা হয়েছে।
হারের ব্যবধানটা কমানো আর
হারের ব্যবধান সেমিফাইনালে কমিয়ে তো কোনো লাভ নেই।
লাভ নাই।
তারপর আপনি পঞ্চাশ রানে যখন ম্যাচ হারছেন, সেখানে আপনি আর এই ম্যাচ নিয়ে প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতার আমি মনে করি না যে প্রশ্ন তোলার কোনো অবকাশ রয়েছে। দক্ষিণ আফ্রিকা এই ম্যাচটা হেরে গিয়েছে নিউজিল্যান্ডের ব্যাটিংয়েই।
রাইট, এক্স্যাক্টলি। তামিম ভাই, কেন উইলিয়ামসনের ব্যাটিংটা নিয়ে একটু জানতে চাই। কেন উইলিয়ামসন সম্ভবত হয়তো বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাকে আর খুব লম্বা সময় আমরা দেখবও না, বাট চ্যাম্পিয়ন্স ট্রফিতে এরকম বিগ ম্যাচে একটা দুর্দান্ত সেঞ্চুরি, কেন কেনকে নিয়ে অনেক আলোচনা হচ্ছিল, তিনি ক্যাপ্টেন্সিও হারিয়েছেন, মিচেল স্যান্টনার এখন ক্যাপ্টেন্সি করছেন। গতকালকে সাউথ আফ্রিকার বিপক্ষে তার ইনিংসটাকে আপনি কিভাবে দেখেন?
দুর্দান্ত একটা ইনিংস খেলেছে এবং সবসময় দেখবেন যে কেন উইলিয়ামসন কিন্তু বড় ম্যাচে এই ধরনের ইনিংসই খেলে, সে কিন্তু কুল কাস্টমার। তার মতো মানে ঠান্ডা এরকম একটা ক্রিকেটার বর্তমান ক্রিকেট জগতে আর কি দেখাটা খুব মুশকিল। আমার আমি আমার দৃষ্টিতে খুব কমই আছে, হ্যাঁ সবাই জানে কম বেশি, কিন্তু তারটা আমার কাছে ক্লাসিক্যাল লাগে।
আপনি আপনি তো দেখছেনই, বিরাট কোহলিকে দেখছেন না?
যেমন কালকে যে ব্যাটিংটা করলো এই নিউজিল্যান্ড, ক্লাসিক্যাল ব্যাটিং করছে, একদম গ্রামার বুক ধরে ধরে করছে, গ্রামারে যেভাবে খেলতে হয় সেভাবে খেলছে। প্রথম থেকে শুরু করেছে তারা মারমুখী ব্যাটিং, সাড়ে পাঁচ করে ছিল রান রেট, তারপর ছয়, তারপর সাড়ে সাত, লাস্ট দশ ওভারে তারা একশো দশ রান একশো দশ রান যোগ করেছে।
সেভেন পয়েন্ট ফোর জিরো, হ্যাঁ রাইট
তো এইটা যে তাদের যে ব্যাটিং গভীরতা এবং তাদের যে চিন্তাধারা যে একদম পারফেক্ট, যে মাঠে এবং মগজে যখন দুইটা যোগফল মিলে গেছে তখন কিন্তু তারা তিনশো বাষট্টি রান করতে পেরেছে। আমাদের বাংলাদেশের ক্ষেত্রে দেখি এই জিনিসটা সবসময় মিলাতে পারে না, কিন্তু নিউজিল্যান্ড মিলিয়ে ফেলছে বলেই কিন্তু এত বড় টুর্নামেন্ট করতেছে। আইসিসি টুর্নামেন্টে সর্বোচ্চ রানের রেকর্ড করে কিন্তু তারা জিতেছে।
এক্স্যাক্টলি।
আমি যা শুধুমাত্র একটা জিনিস যোগ করতে চাই তামিম ভাইয়ের সাথে, উনি একটা শব্দ যোগ করেছেন, যোগফল। আপনি দেখবেন যে এই ম্যাচের যোগফলে কিন্তু দক্ষিণ আফ্রিকা ভুল করেছে। কোথায়? দক্ষিণ আফ্রিকার ব্যাটিং ইনিংসে বাউন্ডারি হয়েছে ছাব্বিশটি, সব মিলে কিন্তু তাদের তারা বাউন্ডারি করে নয়জন ব্যাটার ছিলেন, নয়জন ব্যাটারের মধ্যে ছাব্বিশটি বাউন্ডারি হয়েছে। ওয়ারেজ আপনি সাউথ নিউজিল্যান্ডের দিকে যান, তারা বাউন্ডারি হাঁকিয়েছে আটত্রিশটি। ছক্কার হিসাবটা প্রায় দু দলের সমান, কিন্তু বাউন্ডারিতে নিউজিল্যান্ড বাউন্ডারিটা হাঁকিয়েছে বারোটি বাউন্ডারি বেশি হাঁকিয়েছে। বারোটি বাউন্ডারি মানে মিনস বারো গুণ চার আটচল্লিশ। ম্যাচ হেরেছে কত রানে? পঞ্চাশ রানে। আপনি ডিফারেন্সটা কিন্তু এখানেই তৈরি হয়ে গিয়েছে। সো এই ম্যাচ জিততে হলে দক্ষিণ আফ্রিকাকে যেটা করতে হতো সেটা উইকেট জমা রেখে শেষের দিকে যদি আপনি রানটা তুলতে পারতেন বা একটু টেম্পোটা বাড়িয়ে রাখতে পারতেন, তখন দেখতেন যে আপনি একটা কাছাকাছি যাওয়ার সম্ভাবনা ছিল এই ম্যাচে। দক্ষিণ আফ্রিকা এই শুরুটা ভালো হয়েছে তাদের, তেইশ ওভারে তারা একশো পঁচিশ রান তুলেছে, দুই উইকেট হারিয়েছে, কিন্তু এই দুই উইকেটটা যদি চল্লিশ ওভার পর্যন্ত ইনট্যাক্ট থাকতো তাদের, তাহলে এই ম্যাচের কিন্তু আপনার অন্য কাহিনী হতে পারতো। আমি শেষ করছি, আপনি তেইশ ওভারে যখন আপনি একশো পঁচিশ রান তুলেছেন, that means আপনার বাকি সাতাইশ ওভারে রান তুলতে হবে আপনাকে দুশো উনচল্লিশ। দুশো উনচল্লিশকে যদি আপনি সাতাইশ দিয়ে ভাগ করেন তাহলে আসে আপনার eight point eight. Eight point eight কিন্তু খুব একটা ইম্পসিবল কোনো টার্গেট না, সেটা নিউজিল্যান্ড এই দক্ষিণ আফ্রিকা করতে পারেনি।
না না অবশ্যই না।
তাদের যেটি বললাম যে শুরুর তিন ব্যাটারের মধ্যে দুজন হাফ সেঞ্চুরি করেছেন, কিন্তু তারা যদি ইনিংসটা আরও বড় করতে পারতেন, ঠিক রাচিন এবং কেন উইলিয়ামসন যেভাবে হাফ সেঞ্চুরিকে সেঞ্চুরি করেছেন, এই দুজনের কাছ থেকে যদি সেরকম একটা নব্বই সেঞ্চুরি না হলেও নব্বই ছুঁই ছুঁই যদি কোনো একটা ইনিংস আসতো, আপনি দেখতেন যে এই ম্যাচটা খুব ক্লোজ হতে পারতো, জম্পেশ হতে পারতো। উইকেট ওয়াজ বিউটিফুল। এবং আমার কাছে মনে হচ্ছে যে দ্বিতীয় দফায় এই ম্যাচে এই এই গাদ্দাফি স্টেডিয়ামের উইকেটটা, অর্থাৎ সেকেন্ড ইনিংসে ব্যাটিং করাটা ভেরি ইজি, এবং সেটা কাজে লাগাতে পারেনি দক্ষিণ আফ্রিকা। এর কারণটা হলো যেটি আমি বললাম যে তারা কিছু সফট ডিসমিসাল হয়েছে, যেটা বাভুমাও বলছিলেন, এবং এই ম্যাচে বা এত বড় রান যখন আপনি চেস করতে যাবেন তখন আপনাকে একটা প্রপার প্ল্যান নিয়ে খেলতে হবে, সেই প্ল্যানটা তারা করতে পারেননি এবং এখানেই তারা ম্যাচটা হেরে গিয়েছেন। আর বাভুমা আরেকটা কথা বলছিলেন, দক্ষিণ আফ্রিকার অধিনায়ককে আমি কোট করছি, তিনি বলেছেন যে তিনশো বাষট্টি রান আমরা চেস করছিলাম, এটা আসলে পার স্কোরের উপরে, এটা পার ওভার স্কোর। সো এত যখন আপনি তিনশো বাষট্টি রান চেস করতে যাই চাবেন তখন আপনাকে আউট অফ the box এক ধরনের ক্রিকেট খেলতে হবে শুরুর দিকে, সেটা করতে পারেনি তারা।
কিন্তু কিন্তু কায়সার ভাই, সাউথ আফ্রিকার এই দলটাতে আউট অফ the box খেলার ক্রিকেটার ডেফিনেটলি ছিল। আমার কাছে যেটা মনে হয়েছে এই দলের উইক এই দলের উইক লিঙ্ক আসলে টেম্বা বাভুমা নিজেই, তিনিই আসলে বেশ কিছু বল নষ্ট করে একটা ফিফটি করেছেন।
ডেভিড মিলার খেলেছেন
কিন্তু হাইনরিখ ক্লাসেন যদি খেলতে পারতেন, বেশি না, হাইনরিখ ক্লাসেন যদি তিরিশ বত্রিশ বলে একটা ষাট পঁয়ষট্টি রান ইনিংস খেলার মতন এবিলিটি তার আছে।
এখানে একটু আমি যোগ করি,
জি তামিম ভাই বলেন,
এটাই আমি বলতে চেয়েছিলাম যে মিডল অর্ডার তাতে ই করেছে যে ব্যর্থ হয়েছে, যেখানে যে ক্লাসেনের কথাটাই আমি বলতে চেয়েছিলাম যে বিশেষ করে যে ক্লাসেন যদি খেলতে পারত, ক্লাসেন কিন্তু গত পাঁচটা ম্যাচে হাফ সেঞ্চুরি করেছে টানা, কিন্তু এই ম্যাচেই কিন্তু সে ব্যর্থ হয়েছে,
যে ম্যাচ আসলে তার খেলার কথা ছিল।
সে পারেনি, তিন রান করেছে। তো এখানে ক্লাসেন আর মার্করাম, মার্করাম কিন্তু আপনার একত্রিশ রানে আউট, এই দুইজন যদি একটু দাঁড়াতে পারতো তো ম্যাচটার রেজাল্ট অন্যরকম হতে পারতো,
Aiden Markram also very good. হ্যাঁ, হারতো সম্ভবত সাউথ আফ্রিকা হারতো, কিন্তু সেটা দশ বারো রানের ব্যবধান হতো এবং ম্যাচটা খুবই মানে কম্পিটিটিভ হতো, রাইট?
ক্লোজ হতো আর কি, খুব কাছা কাছাকাছি হতো আর কি।
এবং কম্পিটিটিভ তো এই ম্যাচটা ডেফিনেটলি দুই হাজার তেইশের সেই স্মৃতি আবার আমার মনে পড়ে যায়, দুই হাজার তেইশে অস্ট্রেলিয়াকে গ্রুপ পর্বে ইন্ডিয়া হারানোর পরে ফাইনালে গিয়ে সেই অস্ট্রেলিয়ার কাছে হেরেই বিশ্বকাপটা হারিয়েছে। এবার গ্রুপ পর্বে যেই দলটাকে হারিয়েছে নিউজিল্যান্ড, সেই নিউজিল্যান্ডের সাথে অস্ট্রেলিয়া খেলবে। আমি জানি এটা নিয়ে আমরা আলোচনা করবো, একদম একটা নতুন এপিসোডই করব। তবে এই মুহূর্তে আলোচনার অন্যতম কেন্দ্রে আছে বাংলাদেশের সিনিয়র ক্রিকেটার, একটা সময় যাদেরকে পঞ্চপাণ্ডব বলা হতো, সেই পাঁচজনের তিনজন তো আগেই চলে গিয়েছিলেন, এখন মুশফিকুর রহিম নিউ এডিশন, তিনিও ক্রিকেট থেকে অবসরের ঘোষণা জানিয়ে দিয়েছেন। কায়সার ভাই,
না, ক্রিকেট থেকে না, তিনি ওয়ানডে থেকে অবসরের ঘোষণা জানিয়েছেন, টেস্ট ক্রিকেট এখনও খেলবেন এবং দু হাজার বাইশে তিনি টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছিলেন, এখন তিনি ওয়ানডে থেকে গতকালকে রাতে একটা Facebook এ স্ট্যাটাস দিয়ে তিনি জানিয়ে দিয়েছেন যে তিনি ওয়ানডে ক্রিকেট আর খেলবেন না। আমি মনে করি যে it's a perfect এবং সঠিক সিদ্ধান্ত, কারণ তাকে নিয়ে যে ধরনের সমালোচনা হচ্ছিল, সমালোচনা যে কাউকে নিয়ে হতে পারে, কিন্তু তিনি তার বয়স, ফিটনেস এখন চমৎকার রয়েছে, কিন্তু আপনি একজন ক্রিকেটারকে যখনই ন্যাশনাল টিমে চিন্তা করবেন তখন তাকে একটু দূরবর্তী চিন্তা করতে হবে। যেমন চার বছর পরে আমাদের আমরা ওয়ানডে ওয়ার্ল্ড কাপ হবে, তো সেই ওয়ানডে ওয়ার্ল্ড কাপে আপনি মুশফিককে কি দলে রাখবেন কি রাখবেন না, সেটা নির্বাচকরা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন এবং বিসিবিও এক অর্থে জানিয়ে দিয়েছে যে মুশফিককে তারা চার বছর পরে ওয়ানডে যে বিশ্বকাপ হবে সেই বিশ্বকাপ দলে দেখতে চাচ্ছেন না বা রাখবেন না, প্ল্যানিংয়ে নাই, সেই প্ল্যানিংয়ে তিনি নেই।
সে প্ল্যানেই উনি থাকেন নাই আসলে।
তো যে ক্রিকেটার প্ল্যানিংয়ে নেই তাকে আপনি বয়ে বেড়াবেন কেন? মুশফিকও সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আমি মনে করি যে এটা পারফেক্ট সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তটাকে সবাই সম্মান দেখানোটাই উচিত হবে। এবং মুশফিকের জন্য আজকে আমি দেখলাম যে তাকে তিনি এখন পর্যন্ত ডিপিএলে খেলছেন প্রিমিয়ার ক্রিকেটে, সেখানে তাকে সম্বর্ধনা জানানো হয়েছে, সবাই আপনার তাকে ব্যাট ব্যাট ই উঁচু করে সবাই সম্মান জানিয়েছে।
কায়সার ভাই, এই এই কাজটা এবং তামিম ভাই দুজনের কাছে এই প্রশ্নটা করছি যে মুশফিক বাংলাদেশে এসে রিটায়ারমেন্টের ঘোষণাটা দিলেন, আপনি দেখেন জস বাটলার টুর্নামেন্ট চলাকালীন অবস্থায় রিটায়ারমেন্টের ঘোষণা দিয়ে ফেলেছিলেন, এরকম করে অনেকেই, স্টিভ স্মিথ অলরেডি তার রিটায়ারমেন্টের ঘোষণা দিয়ে ফেলেছেন। কেন মুশফিক কিংবা মাহমুদুল্লাহ চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচে, যেটা বৃষ্টির কারণে পরিত্যক্ত হলো, আমরা তো বলি আমরা মাঠ থেকে বিদায় নিতে পারি না, মাঠ থেকে বিদায় নেওয়ার সুযোগটা তো ছিল, এখানেই রিটায়ারমেন্টের ঘোষণা দিয়ে শেষ ম্যাচটা খেলা যেতে পারতো, টিমমেটরা তাকে ব্যাট দিয়ে যেই ইয়াটা দেয়, আপনার গ্রিটিংটা, অনারটা জানায়, সেটাও জানাতে পারতো।
হ্যাঁ, সেটা হলে আসলে খুব ভালো যদি মাঠ থেকে বিদায় নিতে পারতো। তো আসলে বাংলাদেশে এসে চিন্তা করতে হয়েছে এই জন্য যে আপনারা দেখেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের যে পারফরমেন্স, এখন স্বাভাবিকভাবে কিন্তু আমরা এটা এটা স্বীকার করি স্বীকার করি আর না করি আমরা এখন ধরে নিতে পারি যে নেক্সট সিরিজে বা বাংলাদেশ টিমে তারা দুজন বাদ পড়তেছে, সেটা ধরে নিতেই পারি যে মুশফিক এবং মাহমুদুল্লাহ বাদ পড়তেছে তাদের পারফরমেন্সের কারণে।
মানে বাংলাদেশে এসে চিন্তা করতে হয়েছে না, না ওই পারফরমেন্স তো পাকিস্তানেও তাই ছিল না।
তো তারা যে এই মাঠ থেকে বিদায় নিতে পারবে সেটা কিন্তু নিশ্চয়তা দিতে পারতেছে না। আর একবার বাদ পড়লে কিন্তু টিমের ঢোকা মানে খুবই কঠিন হবে। তো সেই জন্য হয়তো দেশে এসে সিদ্ধান্ত নিতেছে যে আসলে অবসর নেওয়ার সময় হয়ে গেছে এবং মুশফিক নিয়েছেও। তা আমি মুশফিককে আসলে সাধুবাদ জানাই যে সে সিদ্ধান্ত নিয়েছে। তবে আমার মনে হয় এখানে একটু বিসিবির একটা ভূমিকা থাকা দরকার যে তাদের একটা ম্যাচের অন্ততপক্ষে খেলতে দিয়ে আন্তর্জাতিক ম্যাচ থেকে তাদের যদি বিদায় করা যেত তাহলে খুব ভালো হতো। সামনে আমাদের সামনে আমাদের জিম্বাবুয়ে সিরিজ রয়েছে,
সেই সুযোগ তামিম ভাই তার তারা নিজেরাও পেয়েছিলেন, তারা আসলে ওই সিদ্ধান্তটা নিতে কেন দোনমনো করেন, এই এই ব্যাপারটা থেকে যায়,
সেটাই সেটা আমি বলতেছি যে আসলে বোর্ডের সাথে বসেই সিদ্ধান্ত নেওয়া উচিত আসলে।
আমি একটা বিষয় এখানে যোগ করি, সেটি হলো যে মাঠ থেকে ক্রিকেটারকে বিদায় নিতে হবে কেন?
কেন নিতে হবে কেন, এটাও একটা বড় প্রশ্ন।
আমি আমি এটা আমি এই আনুষ্ঠানিকতায় বিশ্বাসী নই।
হ্যাঁ, বিশ্বাসী
এক কারণটা হলো যে একজন ক্রিকেটার মাঠ থেকে তার বিদায় নিতে হবে কেন? তিনি সারা জীবন ক্রিকেট খেলে এসেছেন, দেখে তাকে ফুলের মালা দিয়ে আপনি মাঠ থেকে বিদায় করতে হবে, not necessary. আপনি মহেন্দ্র সিং ধোনি ধোনি শুধুমাত্র আপনি কিন্তু টুইটারে তার আপনার অবসরের ঘোষণা দিয়েছিলেন। মুশফিকের কাছ থেকেও আমি মনে করি যে সে সিদ্ধান্ত তিনি নিয়েছেন এবং তিনি সব ধরনের ক্রিকেট ছাড়েননি। কিন্তু আপনি আপনি যদি আপনি যদি মাঠ থেকে একজন ক্রিকেটারকে এভাবে বিদায় দেন তাহলে তাকে টি টোয়েন্টিতে একবার বিদায় দিতে হবে, ওয়ানডেতে একবার বিদায় দিতে হবে, টেস্ট ক্রিকেটে একবার বিদায় দিতে হবে।
না, শুধুমাত্র টেস্টে একবার দিতে হবে, তারপর আবার ঘরোয়া ক্রিকেট থেকেও দিতে হবে।
তো এটা তো ধরেন আপনি কোনো সিস্টেমের মধ্যে পড়ে না। এই কারণে আমি মনে করি যে এভাবে বিদায় নেওয়াটাই একজন ক্রিকেটারের জন্য পারফেক্ট সিদ্ধান্ত। এবং জিনিসটা হলো যে আপনি বিদায় নেবেন কখন, বিদায় নেবেন কখন যখন সবাই যেন বলে যে কেন যাচ্ছ।
আপনি তখন বিদায় নেওয়া উচিত না যে কেন যাচ্ছ না, এই ধরনের কোনো প্রশ্ন যখন উঠে। সো বিদায় নেওয়ার টাইমিংটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। ঠিক ক্রিকেটে যেরকমভাবে আপনাকে যদি টাইমিংটা ঠিক না হয় তাহলে আপনি কিন্তু এজ হয়ে যাবেন বা আপনি আউট হয়ে যাবেন অথবা বোল্ড হয়ে যাবেন অথবা ক্যাচ উঠবে। ঠিক একই রকমভাবে ক্রিকেট কখন ছাড়তে হবে কোন ক্রিকেটারকে, বা সিনিয়র ক্রিকেটার যারা হয়ে গিয়েছে, যাদেরকে ধরেন আপনি একটা এজ হয়ে গিয়েছে অথবা ফিটনেস একটা সমস্যায় পড়েছে অথবা আপনার সেরকম পারফরমেন্সও নেই, এবং তার চেয়েও বড় বিষয়টা হলো যে আপনাকে নিয়ে সামনে দূরবর্তী বোর্ডের তেমন কোনো প্রপার প্ল্যানিং নেই, সেটা যখন আপনি জেনেও গিয়েছেন তখন আপনি যদি সিদ্ধান্ত নিতে বা আপনি ক্রিকেট ছাড়তে বা অবসর নিতে একটু দেরি করেন তখন সেটা এক ধরনের সমালোচনার বিষয়টা হয়ে ওঠে।
প্ল্যান নাই,
তারপর আমি মনে করি যে মুশফিক এটা ওয়ানডে থেকে বিদায় নিয়েছেন, এটা তার জন্য খুবই পারফেক্ট টাইম এবং ওয়ানডেতে তিনি বাংলাদেশ দলকে দুর্দান্ত সার্ভিস দিয়েছেন, দুশো আটাত্তরটার মতো ম্যাচ খেলেছেন, সাড়ে সাত হাজারের মতো রান, নটি সেঞ্চুরি, আপনি forty nine half century, excellent performance, কোনো সন্দেহ নেই। ওয়ানডেতে দ্বিতীয় সর্বোচ্চ রান কিন্তু তার রয়েছে, অনেক ম্যাচ তিনি জিতিয়েছেন।
তার রয়েছে
আমি নিজেই মুশফিককে নিয়ে একটা স্টোরি লিখেছিলাম যখন তিনি দু হাজার আঠারো টি টোয়েন্টি আপনি এশিয়া কাপে একটা ম্যাচ জিতেছিলেন শ্রীলঙ্কার বিরুদ্ধে, সেখানে আমি লিখেছিলাম যে মুশ বাংলাদেশের একজন মুশফিক আছে। আসলে সেই ম্যাচটা তিনি খেলেছিলেন দুর্দান্ত, ইঞ্জুরি নিয়ে খেলেছিলেন, দলকে সেঞ্চুরি করে জিতিয়েছিলেন। সো রাইট, সো সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে যে মুশফিক বাংলাদেশ দলকে যা দিয়েছেন এখন পর্যন্ত সেটা পারফেক্ট। একজন ক্রিকেটারের কাছ থেকে যেরকম বাংলাদেশের পার্সপেক্টিভে আপনি যা আশা করেন এটা ভেরি গুড, খুবই ভালো অবদান তিনি রেখেছেন। সো তার বিদায়ের সময় আমি মনে করি যে তাকে হ্যাটস অফ করা উচিত।
এক্স্যাক্টলি, এবং সেটা করছেও। আমরা দেখেছি মাশরাফি বিন মর্তুজা সাবেক ক্যাপ্টেন, তামিম ইকবাল আরেক সাবেক ক্যাপ্টেন, দুজনেই তাদের আবেগী বার্তা দিয়েছেন তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে। তামিম ভাই, মুশফিক তো রিটায়ারমেন্ট নিয়ে নিলেন, মাহমুদুল্লাহ রিয়াদ কিসের জন্য অপেক্ষা করছেন?
মাহমুদুল্লাহ রিয়াদও কিন্তু আপনার এই যে টি টোয়েন্টি থেকে টেস্ট থেকে আগেই অবসর নিয়েছেন, শুধু ওয়ানডে খেলতেছেন। তো আমার মনে হয় যে মাহমুদুল্লাহ রিয়াদেরও সময় হয়ে গিয়েছে, যত দ্রুত সিদ্ধান্ত নেবেন ততই আমার মনে হয় যে ভালো হবে, তার জন্যও ভালো হবে এবং আমাদের দলের জন্যও ভালো হবে। নতুন একটা খেলোয়াড়কে সুযোগ দেওয়া হবে। আমার মনে হয় যে এটা মাহমুদুল্লাহর সময় হয়ে গেছে অবসর নেওয়ার।
সময় তো আসলে হয়েছিল অনেক আগেই, মানে আমি জানতে চাই,
না না, অনেক আগে যদি বলেন তাহলে আমি আপনার সাথে একমত হব না, কারণ মাহমুদুল্লাহ কিন্তু বারবার আপনাকে টিমে পারফর্ম করে কিন্তু দলে রয়েছে।
মানে সত্যিকার অর্থে কি আমাদের পারফরমেন্সটা বিচার করি হচ্ছে আমরা, আপনি কত খারাপ তার উপরে আমার পারফরমেন্সটা চিন্তা করি আমরা।
রাইট রাইট রাইট, মানে বেটার আসতেছে না আসলে।
ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডের পারফরমেন্সের সাথে যদি আমরা সেটাকে মেজারমেন্টে নিয়ে যাই তাহলে it's very very difficult to say যে আমরা ভালো পারফর্ম করেছি।
এই কারণে আমি একটা জিনিস বিশ্বাস করি মাহাদি সবসময়, সেটি হলো যে পারফরমেন্স না, আপনাকে আপনাকে দেখতে হবে যে ইম্প্যাক্টটা কী।
রাইট রাইট,
ইম্প্যাক্টটা কি
আপনি পারফরমেন্স তো কালকে ডেভিড মিলারও করেছেন, কিন্তু আপনি দলকে তো জেতাতে পারেননি।
করেছে, কোনো ইম্প্যাক্ট নাই, না না।
কিন্তু আপনি দেখবেন যে ফর্টি নাইন রান করেছেন যেখানে গ্লেন ফিলিপস বা আপনার ড্যারিল মিচেল, সেটা কিন্তু অনেক ইম্প্যাক্ট করেছে।
ফিলিপস খুব Impactful.
So this is the most important thing, যে আপনার দশ রান যদি ম্যাচ জেতাতে পারে আপনাকে, সেটা মোস্ট ইম্পর্টেন্ট হবে আপনার ওই ম্যাচ না জেতানো সেঞ্চুরির চেয়ে। এটা আমাদেরকে মনে রাখতে হবে। আমরা ধরেন আপনি এই কাজটাই ভুল করি যে ক্রিকেট কিন্তু আপনার টিম গেম, ক্রিকেট এখানে ব্যক্তিগত পারফরমেন্স আপনি হয়তো আপনার পরিসংখ্যান বাড়াবে, কিন্তু দলকে যদি সেটা জেতাতে না পারে সেটা কোনো কাজে লাগবে না। আর ফিরি মাহমুদুল্লাহ রিয়াদের প্রসঙ্গে আপনি যেটা বলছিলেন, আমি খুব বোল্ডলি বলছি, মাহমুদুল্লাহ রিয়াদ খুব সম্ভব, মাহমুদুল্লাহ রিয়াদ এখন পর্যন্ত যদি ওয়ানডে থেকে একটাই ফরম্যাটে তিনি খেলেন, সেখান থেকে যদি বিদায় নেন ইন্টারন্যাশনাল ক্রিকেট তার জন্য শেষ।
শেষ।
সো খুব সম্ভবত তিনি বাদ পড়ার অপেক্ষায় রয়েছেন। অনেকে চলে যায়, অনেকে বিদায় নেয় সুন্দরভাবে, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ এখন যে পর্যায়ে রয়েছেন তাতে খুব সম্ভবত তিনি দল থেকে বাদ পড়বেন, তারপর অবসরে যাবেন, মোস্ট প্রবলি এই অপেক্ষায় রয়েছেন।
এক্স্যাক্টলি, সেই অপেক্ষাটা না হোক, মানে সিদ্ধান্তটা মুশফিকের মতো এরকম আবেগী বার্তা আসুক, তার জন্য ভালোবাসা আসুক প্রচুর। এবং একই সাথে আমি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিছু দুই দু একটা ব্যাপার হচ্ছে আরও আগেই করা উচিত ছিল, এই ধরনেরও কথা শুনেছি। What ever, তারপরে বলবো যে আবার বাংলাদেশ ক্রিকেট একটু নতুনভাবে ঢেলে সাজার সুযোগটা তৈরি হয়েছে, সেই সুযোগটা আসলে আমরা নেয়ার চেষ্টা করি। তামিম ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কায়সার ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এক্স্যাক্টলি বাংলাদেশ ক্রিকেট নতুনভাবে ঢেলে সাজুক, একই সাথে এই চ্যাম্পিয়ন্স ট্রফির গ্র্যান্ড ফিনালে, হ্যাঁ হোস্ট পাকিস্তান, কিন্তু আসদ আদতে হোস্ট হচ্ছে ইন্ডিয়া, যারা খেলবে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। গ্র্যান্ড ফিনালেতে প্রতিপক্ষ গ্রুপ পর্বে যে দলটাকে তারা হারিয়েছে, কনভিন্সিংলি হারিয়েছিল, সেই নিউজিল্যান্ড। আলোচনায় বলছিলাম দুই হাজার তেইশে গ্রুপ পর্বে যে অস্ট্রেলিয়াকে হারিয়েছিল ইন্ডিয়া, সেই অস্ট্রেলিয়ার কাছেই আহমেদাবাদে নিজেদের ঘরে এক লাখেরও বেশি সমর্থকের উপস্থিতিতে ফাইনাল হারতে হয়েছিল। জানি না দুবাইতে একই রকম ঘটনার আরও একটা রেসিরেকশন বা রেপ্লিকেশন আমরা দেখব কিনা, সে অপেক্ষায় থাকতে হবে আমাদের। এই ম্যাচটা নিয়ে, মানে ফাইনাল নিয়েও আমাদের চুলচেরা বিশ্লেষণ থাকবে। তার আগে আজকে অন্ততপক্ষে আমরা বিদায় নিতে চাই এনিগমা টিভির স্পোর্টস থেকে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এনিগমা টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।